হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে করব কষা মাংস, তার জন্য নিয়ে আসলাম ফ্রেশ গরুর মাংস, সাথে কলিজা ও হাড় ছাড়া। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম জিরা, তেজপাতা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ও আস্ত মশলা। এরপর দিয়ে দিলাম লবণ, মরিচ, ধনে পাউডার, জিরে পাউডার, হলুদ। মশলাটা কষানোর পর দিয়ে দেব ধুয়ে রাখা মাংস। মশলার সাথে খুব ভালো করে মিক্স করে একদম পানি ছাড়া আমি ঢেকে রান্না করে নেব, কোনো পানি অ্যাড করব না। চলে আসছি রান্নার শেষে। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে, এখন গরম গরম ভাতে খেয়ে নেব। সত্যি বন্ধুরা, এরকম ফ্রেশ গরুর মাংস কষা থাকলে সাথে আর কিছু লাগে না। মাংসর কষাটা দারুণ হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।